চুমুর সুযোগ দিতে নিলাম ডাকলেন বিশ্বের সবচেয়ে বড় ঠোঁটের অধিকারী এক তরুণী। জানা যায়, ২৬ বছর বয়সী ওই তরুণীকে যিনি সবচেয়ে বেশি অর্থ দিবেন তিনিই তাকে চুমু দেওয়ার সুযোগ পাবেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার চুমুর সুযোগ দিতে নিলামে ডাকলেন বিশ্বের সবচেয়ে বড় ঠোঁটের অধিকারী এক তরুণী। ২৬ বছর বয়সী ওই তরুণীকে যিনি সবচেয়ে বেশি অর্থ দেবেন তিনিই তাকে চুমু দেওয়ার সুযোগ পাবেন। বড়দিন উপলক্ষে এই বিশেষ চুমুর ব্যবস্থা করেছেন ওই তরুণী। আর তার এই চুমুর জন্য ঠোঁট আরও বড় করতে তিনি সম্প্রতি আরও লিপ ফিলার জাতীয় এক ধরনের বিশেষ ইনজেকশন নিয়েছেন। তিনি তার ঠোঁট বড় করতে ইতিমধ্যে ২০,০০০ পাউন্ড অর্থাৎ ২৭,৮২,০০০ টাকা খরচ করেছেন। এদিকে ওই তরুণীকে চুমু দেওয়ার সুযোগ যাতে হাতছাড়া না হয় সেজন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইতিমধ্যেই রেজিস্ট্রেশনও শুরু হয়েছে। তবে বাংলাদেশ থেকে ওই তরুণীকে কেউ যদি চুমু খেতে চায় তাহলে তাকে যেতে হবে সুদূর বুলগেরিয়ায়। খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব ক্রিসমাস উপলক্ষে নিজের ঠোঁটে চুমু দেওয়ার সুযোগ দিচ্ছেন ২৬ বছর বয়সী আন্দ্রেয়া ইভানোভা। এজন্য তিনি নিলাম ডেকেছেন। নিলামে যিনি সবচেয়ে বেশি অর্থ প্রদান করবেন তাকেই চুমু খাওয়ার সুযোগ দেবেন এই তরুণী। গত শুক্রবার আন্দ্রেয়ার একটি সাক্ষাৎকার প্রকাশ করে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the mirror. এতে তিনি জানান, ঠোঁট আরও বড় করতে সম্প্রতি আরও লিপ ফিলার নিয়েছেন। বুলগেরিয়ার এই তরুণী আরও জানান, এখন তার লক্ষ্য বিশ্বের সবচেয়ে বড় গালের অধিকারী হওয়া। তার ইচ্ছা আগামী বছরই এটির কার্যক্রম শুরু করবেন। তবে তার এমন কর্মকাণ্ডে শঙ্কিত তার বন্ধু ও পরিবার। তাদের ধারণা আন্দ্রেয়ার জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। তবে বন্ধুদের ধারণাকে গুরুত্ব দিচ্ছেন না এই তরুণী। আন্দ্রেয়া ইভানোভা জানিয়েছেন, তিনি প্রেমের সম্পর্কের জন্য প্রস্তুত আছেন, কিন্তু যিনি তার সঙ্গে প্রেম করতে আগ্রহী তাকে অবশ্যই তার এমন আকৃতি মেনে নিতে হবে। তিনি আরও জানিয়েছেন, তিনি এমন একজনের সঙ্গে সম্পর্কে জড়াতে চান যাকে তিনি সত্যিকার ও পাগলের মতো ভালোবাসবেন, কারণ ভালোবাসা হলো বিশ্বের সবচেয়ে সুন্দর জিনিস। শাহরিয়ার রহমান, চ্যানেল ইউরোপ, বিনোদন ডেস্ক।